আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে ইয়াম্মি একটি রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটি হলো টক ঝাল কাঁচা আমের ভর্তা রেসিপি। ভর্তা দেখলেই জিভে জল চলে আসে এবং খেতে অত্যন্ত মজাদার। কাঁচা আমের ভর্তা পছন্দ করে না এমন মানুষ খুবই কম পাওয়া যাবে। আশা করছি আমাদের রেসিপিটি ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। একটি বলের মধ্যে নিয়ে নিচ্ছি পানি। পানির মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা আম। আমটি আমরা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ভালোভাবে ধোয়া হয়ে গিয়েছে। এখন মেশিনের সাহায্যে আমের খোসাটি আমরা ছাড়িয়ে নিচ্ছি। আমের খোসা ছাড়িয়ে নিয়ে নেওয়ার পর সেমভাবে সবগুলো আমের খোসা আমরা ছাড়িয়ে নেব। সবগুলো আমের খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটি গ্রেটারের সাহায্যে আমগুলো আমরা গ্রেট করে নেব। কাঁচা আমের ভর্তা বিভিন্নভাবে তৈরি করা যায়। আমরা গ্রেটারের সাহায্যে গ্রেট করে আমের ভর্তাটি বানিয়ে নিচ্ছি। এইভাবে ভর্তাটি বানিয়ে নিলে খেতে ভীষণ ভালো লাগে, তাই আমরা গ্রেট করে ভর্তাটি বানিয়ে নিচ্ছি। কাঁচা আমগুলো গ্রেট করা হয়ে গিয়েছে। এখন আমরা কাঁচা আমটি এক সাইড করে নিচ্ছি। এক সাইড করে নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব শুকনো মরিচ। শুকনো মরিচটি আমরা ভালোভাবে ভেজে নিয়েছি। চারটি শুকনো মরিচ আমরা ব্যবহার করব। দিয়ে দিচ্ছি হালকা লবণ। লবণ দিয়ে শুকনো মরিচটি আমরা মেখে নিচ্ছি। শুকনো মরিচটি ভালোভাবে ভর্তা করা হয়ে গিয়েছে। এখন আমরা কাঁচা আমের উপরে দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে অ্যাড করে দিব বিট লবণ, চিলি ফ্লেক্স। ঝালের পরিমাণটা আমরা একটু বেশি রাখছি। দিয়ে দিচ্ছি সাধারণ লবণ। লবণ দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব সব থেকে গুরুত্বপূর্ণ একটি উপকরণ, তা হলো কাসুন্দি। কাসুন্দি ছাড়া যেন ভর্তাই জমে না। কাসুন্দিটি আমরা ঝাঁকিয়ে নিচ্ছি। ভালোভাবে ঝাঁকিয়ে নেওয়ার পর কাসুন্দি আমরা দিয়ে দিচ্ছি। কাসুন্দি দিয়ে দেওয়ার পর এখন হলো হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেওয়ার পালা। হাত দিয়ে ভালোভাবে আমরা ভর্তাটি মেখে নিচ্ছি। ভর্তাটি ভালোভাবে মেখে নেওয়ার পর আমরা পরিবেশন করে নিব। ভর্তাটি দেখেই জিভে জল চলে আসছে, মনে হচ্ছে কখন খাবো। তাই ভর্তাটি বানিয়ে আমরা পরিবেশন করে নিচ্ছি।
তৈরি হয়ে গেল মজাদার লোভনীয় টক ঝাল কাঁচা আমের ভর্তা রেসিপি। আমাদের এই টক ঝাল কাঁচা আমের ভর্তা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আরও মজার মজার রেসিপি দেখার জন্য। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।